হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম রাশিয়াতে সুইং অপারেটর মানে গার্মেন্টস সুইং অপারেটরে বেশ কিছু কর্মী লাগবে, সেই বিষয়ে আলোচনা করার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো বা বিগত ভিডিওতে দেখেছেন যে আমরা রাশিয়ার আলহামদুলিল্লাহ অনেকগুলো ভিসা করেছি। প্রথম গ্রুপে, দ্বিতীয় এবং তৃতীয় গ্রুপের ফাইল, তৃতীয় গ্রুপের ফাইল নিচ্ছি এবং দ্বিতীয় গ্রুপের ফাইল আমরা সাবমিট অলরেডি করে দিয়েছি। আশা করি আগামী মাসের লাস্টের দিকে ইনশাল্লাহ ওনাদেরও ভালো কোনো রেজাল্ট আমরা পেতে পারি এবং রেজাল্টটা পেলেই আমরা আপনাদের উদ্দেশ্যে এগুলো ভিডিও আকারে ছেড়ে দিব। তো রাশিয়াতে বর্তমানে বাংলাদেশি যে কর্মসংস্থান তৈরি হয়েছে, এটার মধ্যে বেশ কিছু সেক্টর আছে। সেই সেক্টরগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গার্মেন্টস সুইং অপারেটর। আপনারা হয়তোবা জানেন যে বাংলাদেশে গার্মেন্টস কর্মীদের চাহিদা বিদেশে অনেক বেশি থাকে, কারণ বাংলাদেশের যে গার্মেন্টস শিল্পটা আছে এটা খুব ভালো এবং বাংলাদেশের গার্মেন্টস শিল্পের সারা বিশ্বে ভালো একটা নাম ডাক আছে। তো এই গার্মেন্টস শিল্পের অগ্রগতির জন্য বাংলাদেশ থেকে বেশ কিছু সুইং অপারেটর, দক্ষ সুইং অপারেটর রাশিয়া সরকার নিবে। তো সুইং অপারেটরের জন্য রাশিয়াতে সুইং অপারেটরের জন্য যারা ফাইল জমা করতে চান বা ভিসার জন্য যারা ফাইল জমা করতে চান তারা আর দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন বলে দিচ্ছি, রাশিয়াতে কাজ হচ্ছে আপনার সুইং অপারেটরের কাজ। যারা বাংলাদেশে বিভিন্ন বড় বড় বাইং হাউস অথবা গার্মেন্টসে কাজ করেছেন, কাজ করছেন, বর্তমানে রানিং 2 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা আছে এবং কাজ করছেন, এই ভিডিও আকারে আমাদেরকে দিতে পারবেন, তারাই রাশিয়ার গার্মেন্টস সুইং অপারেটর ভিসার জন্য আবেদন করতে পারেন। রাশিয়ার গার্মেন্টস সুইং অপারেটরের জন্য আপনাদের কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে না, শুধু কাজটা ভালো করে জানলেই চলবে। আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের স্যালারিটা কত আসবে? এক্ষেত্রে আপনাদের স্যালারি আসবে $600 US, যেটা বাংলা টাকায় যদি কনভার্ট করি তাহলে 69,000 টাকার সমপরিমাণ আসছে। কত ঘন্টা ডিউটি হবে? ডিউটি হবে 10 ঘন্টা করে, 2 ঘন্টা আপনাদের ওভারটাইম করতে হবে। সপ্তাহে ছুটি একদিন করে থাকবে। ওনাদের দেশের যেই সপ্তাহে যেই টাইমটা ছুটি হয় সেই তারিখে আপনার ছুটি হবে। থাকা এবং খাওয়া, রাশিয়াতে আপনার বাইং হাউস বলেন বা অন্যান্য যে কোনো সেক্টরই বলেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে থাকা এবং খাওয়া কোম্পানি থেকেই প্রোভাইড করা হচ্ছে। তার মানে আপনাদের থাকা খাওয়ার জন্য এক্সট্রা কোনো টাকা পেমেন্ট করতে হবে না, যে টাকা পাচ্ছেন সে টাকাটা পুরোটাই আপনারা রেখে দিতে পারবেন। এরপর হচ্ছে কত বছরের ভিসা হবে। তো রাশিয়াতে ম্যাক্সিমাম সময় 3 বছরেরই ভিসা হয়ে থাকে, অনেক ক্ষেত্রে কিছু কিছু কোম্পানি 2 বছরের ভিসাই দিয়ে থাকে। তো রাশিয়াতে সুইং অপারেটরের জন্য যারা ফাইল জমা করবেন তাদের জন্য বলছি, আপনাদের জন্য যে ভিসাটা হবে এটা হচ্ছে কি 2 বছরের ভিসা হবে এবং এটা নবায়নযোগ্য হবে। মানে প্রতি 2 বছর পর পর যদি আপনি কাজ ভালো করে থাকেন তাহলে ওই কোম্পানি আপনাকে ভিসা আবার রিনিউ করে দিবে। আচ্ছা, এক্ষেত্রে বাংলাদেশে আসা যাওয়ার যে টিকিটের ব্যাপারটা, যেটা সৌদির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়ে থাকে, সৌদির মতো সিস্টেম এটা না। এক্ষেত্রে আপনাদেরকে আসা যাওয়ার জন্য কোনো টাকা পেমেন্ট করা হবে না, মানে আর কি টিকিট পেমেন্ট করা হবে না। সময় কতদিন লাগবে? সময় লাগবে হচ্ছে গিয়ে 4 মাস, মানে 120 কার্য দিবস, সপ্তাহে 5 দিন করে 120 কার্য দিবসের মতো আপনাদের সময় লেগে যাবে। অভিজ্ঞতার প্রয়োজন আছে কিনা? অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন আছে, কারণ এখানে বলাই হয়েছে যে সুইং অপারেটর, সুইং অপারেটর তাদেরকেই বলে যারা সুইং মেশিনগুলো চালাতে পারতেছে। তার মানে আপনারা যারা সুইং অপারেটরের কাজ রানিং করছেন বা এই কাজের উপরে বেস করে বিভিন্ন দেশে গিয়েছেন, অনেকে আছে জর্ডান গিয়েছিলেন গার্মেন্টস কর্মী হিসেবে এবং এখন বাংলাদেশে আছেন, বাহিরে আবার যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদের অগ্রাধিকার সবার আগে থাকবে, কারণ তারা বাহিরে কান্ট্রিতে সুইং অপারেটরের কাজ করে আসছে, সেক্ষেত্রে তাদের অগ্রাধিকার বেশি থাকবে। কিন্তু বাংলাদেশে বর্তমানে যারা কাজ করছেন 2, 4, 5, 10 বছর কাজ করছেন, অভিজ্ঞতা আছে, তারাও ফাইল জমা করতে পারবে। রাশিয়ার ক্ষেত্রে আপনাদেরকে পূর্ব কোনো মানে রাশিয়ার ক্ষেত্রে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতার কোনো সার্টিফিকেট দিতে হবে না। রাশিয়ার ভিসা প্রাপ্ত হওয়ার জন্য আপনাদের কি কি ধরনের ডকুমেন্টসগুলো লাগবে এটা একটু বলে দিচ্ছি। রাশিয়ার ভিসা প্রাপ্ত হওয়ার জন্য আপনাদেরকে লাগবে একটি অরিজিনাল পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে। অনেকে বলে 6 মাস থাকলেও হবে। আসলে 6 মাস থাকলে ভিসা আমরা করে দিব ঠিক আছে, কিন্তু আপনি রাশিয়াতে যাওয়ার পর পরই আপনার পাসপোর্টটাকে রিনিউ করতে হবে, তখন এম্বাসিতে বারবার দৌড়ানো অনেক ঝামেলার ব্যাপার। এই জন্য যাদের পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর আছে তারাই ফাইলগুলো জমা করবেন। অরিজিনাল পাসপোর্ট লাগবে, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে। ফটো লাগবে 8 কপি ছবি, ছবির সাইজ হতে হবে 35 by 45 mm, background সাদা, ল্যাব প্রিন্টেড হতে হবে। আচ্ছা, এবং ছবিটা অবশ্যই সদ্য 3 মাসের মধ্যে তোলা এরকম ছবিগুলোই লাগবে। আপনারা চেষ্টা করবেন রিসেন্টলি তোলা যে ছবিগুলো, এই ছবিগুলো দেওয়ার জন্য। এরপর লাগবে এনআইডি কার্ড। এখন আপনার পাসপোর্ট যদি এনআইডি কার্ডের সাথে মিল করে তৈরি না হয়, সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধনের যে ইংরেজি কপি আছে অনলাইনে, সেই ইংরেজি কপির উপর বেস করেই আপনি পাসপোর্টটা বানিয়েছেন। সেক্ষেত্রে এনআইডি কার্ডের সাথে মিল না থাকলে আপনি জন্ম নিবন্ধনের ইংরেজি কপিটা শো করতে হবে। Medical certificate, trading certificate. Trading certificate আপনি যে জেলায় সেই জেলা থেকে আপনার ট্রেডিং সার্টিফিকেট নিয়ে নেবেন।
পুলিশ ক্লিয়ারেন্সের কথা এখনো গভর্নমেন্ট থেকে আমাদেরকে বলেনি। যেহেতু গভর্নমেন্ট থেকে আমাদেরকে বলেনি, সেক্ষেত্রে আমরা পুলিশ ক্লিয়ারেন্সের কথা আপনাদেরকে বলবো না। যদি তারা আমাদেরকে বলে যে ম্যান পাওয়ার করার আগে পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটি যাত্রীকে জানিয়ে আনবো। আচ্ছা, রাশিয়াতে গার্মেন্টস সুইং অপারেটরের অপরচুনিটি অনেকটা দিন পরে আসছে। যারা রাশিয়াতে আসলে যাচ্ছেন, তারা রাশিয়া থেকে, রাশিয়ার সাথে আপনারা জানেন যে অনেকগুলো দেশের ইউরোপ কান্ট্রির বর্ডারগুলো আছে। আপনারা যারা রাশিয়াতে যাচ্ছেন, তারা রাশিয়াতে দীর্ঘদিন কাজ করে, বছরখানেক কাজ করে চাইলে অন্য কোনো দেশের মধ্যে মুভ করতে পারবেন। সেটা আপনারা ওইখানে যাওয়ার পর কাজ করার পরেই অভিজ্ঞতা হবে এবং বুঝতে পারবেন কীভাবে যেতে হয়। তো রাশিয়াতে আসলে যারা গিয়ে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে এদিকে ওদিকে মূল্যবান সময়টি নষ্ট না করে রাশিয়াতে যাওয়ার জন্য ফাইল জমা করতে পারেন। রাশিয়াতে গার্মেন্টস সুইং অপারেটরের জন্য আমাদের টোটাল লোক লাগবে হচ্ছে গিয়ে 30 জনের মতো। তো যারা রাশিয়াতে যেতে চান এবং রাশিয়াতে গিয়ে খুব ভালোভাবে কাজ করতে চান, রাশিয়া অনেক শীতের একটা দেশ, এখন ওইখানে গিয়ে কাজ করে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান এবং আপনার স্বপ্নগুলো পূরণ করতে চান, তারা আমি মনে করি তারা দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তো রাশিয়ার ক্ষেত্রে কত টাকা লাগবে এই জিনিসটা জানার জন্য আপনারা সরাসরি আমার অফিস ভিজিট করবেন। আগামী মাসের লাস্ট, আগামী সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত লাস্ট ডেট। আপনারা রাশিয়াতে যারা সুইং অপারেটরের জন্য ফাইল জমা করতে চান, তারা তাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 4টা পর্যন্ত। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।